One, two.
মামা,
কি?
কি করছিস তুই? তুই লিপস্টিক নিয়ে এসেছিস আমার? হ্যাঁ, লিপস্টিক দেয় না মা, এই ছোট বয়সে লিপস্টিক দিতে নেই সোনা, লিপস্টিক দিতে নেই সোনা। দাও দাও দাও, আমার কাছে দাও সোনা।
না না।
ই বাবা, মুখি মা, লিপস্টিক দেয় না মা, মোছো মোছো এগুলো মোছো, দিতে নেই সোনা, দাও।
না না, নো নো।
তুমি ভালো মেয়ে না? তুমি ভালো মেয়ে তো? দাও দাও লিপস্টিক দাও। শুধু এটা না, ওইটা দাও, দাও সোনা দাও, ওটা দিতে নেই। ই মা, ভূত সাজছিস, দে লিপস্টিক দে মা, ভালো মেয়ে আমার, দিতে নেই সোনা। আচ্ছা তোমাকে আমি একটা সুন্দর জিনিস দিচ্ছি, তুমি ওটা দাও, আমি আর একটা নতুন লিপস্টিক তোমায় দেবো, ঠিক আছে? তুমি দাও, ওটা ছোটরা দেয়। হ্যাঁ দাও, এটা দাও সোনা, এটা ভালো না, এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ বন্ধ করো, বন্ধ করো, তাড়াতাড়ি দাও আমার কাছে দাও, আমি তোমাকে ভালো একটা জিনিস দেবো।
না না না। না না না।
দেয় না সোনা, সোনা মা আমার, সোনা মা আমার, সোনা মা।
নো নো নো। No.